জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের পূর্ব ঘোষিত মহিলা সুরক্ষাতে অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ধর্ণা অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হল হুগলি জেলা তারকেশ্বর বাস স্ট্যান্ডে। তারকেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানে আনুমানিক তিনশো জন মহিলা উপস্থিত ছিলেন। হুগলি তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। জননেত্রী মমতা।
তারকেশ্বর ব্লক এবং শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে তারকেশ্বর।
আইন প্রণয়নের দাবিতে আমাদের এই পথসভা, পথসভায় উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তারকেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কৃষ্ণা অধিকারী উপস্থিত আছেন, তারকেশ্বর টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রীতা মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রদীপ সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন, তারকেশ্বর টাউন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী মহাশয় উপস্থিত আছেন, তারকেশ্বর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন সরকার মহাশয় উপস্থিত আছেন, তারকেশ্বর শ্রমিক সংগঠনের সভাপতি চন্দন পাল মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ, কাউন্সিলর বৃন্দ এবং পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ এবং পথ চলতি মানুষ এবং সমস্ত ব্যবসায়ী বৃন্দদের সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে।
আপনারা জানেন যে নয়ই আগস্ট আরজিকর হসপিটালে যে অভয়া কাণ্ড ঘটেছিল, একজন লেডি ডাক্তার ধর্ষিত হয়ে মরেছে। তখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে ছিলেন আদিবাসী দিবস পালন করার জন্য। তিনি যথাযথ যখন খবর পান তিনি যথাযথ ব্যবস্থা নিয়েছিলেন, পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছিলেন যে অপরাধীদের খুঁজে বার করার জন্য। কিন্তু কেন্দ্রের সরকার সেটাতে কর্ণপাত না করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা না রেখে সিবিআইয়ের উপর তদন্তভার তুলে দিয়েছিলেন। কিন্তু আজ পর্যন্ত ওই সন্দীপ রায় ছাড়া, যেটাকে আমাদের পশ্চিমবাংলার পুলিশ প্রথমে দোষী সাব্যস্ত করেছিল, এছাড়া দ্বিতীয় কোনো অপরাধীকে চিহ্নিত করতে পারেননি। তাই আজকে পশ্চিমবাংলার নারীদের সুরক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পাশ করেছেন, সেখানে বিরোধী দলনেতা সহ বিরোধী দল দলের যে সকল বিধায়ক ছিল প্রত্যেকেই স্বাক্ষর করেছেন যেই অপরাজিতা বিলকে পাশ করার জন্য। কিন্তু এই অপরাজিতা বিল কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে আইনত পরিণত হয়নি। আমাদের যে ভারতবর্ষের রাষ্ট্রপতি তিনি একজন মহিলা, তাই আজকে আমাদের তারকেশ্বর ব্লক টাউন তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের যে আজকে ধর্ণা বিক্ষোভ চলল, এখান থেকে আমাদের আবেদন যে উনি একজন মহিলা হয়ে আমাদের এই বিলটিকে যাতে স্বাক্ষরিত করেন, তাহলে কিন্তু গোটা পশ্চিমবাংলার কথা, গোটা ভারতবর্ষের মহিলারা সুরক্ষিত হবে। তাই তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের নির্দেশ দিয়েছেন আন্দোলন করার জন্য। তাই আমরা নেত্রীর নির্দেশে পথে নেমেছি, অবস্থান বিক্ষোভ করছি, মিছিল করছি। এই বিল যতদিন না পাস হয় ততদিন কিন্তু আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণা অধিকারী, সভানেত্রী, তারকেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি।
ধন্যবাদ।
কর্মসূচি অনুযায়ী গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ যে কর্মসূচি তারকেশ্বর ব্লক টাউন তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকে বাস স্ট্যান্ডে এই কর্মসূচি চলছে। কর্মসূচিতে উপস্থিত আছেন তারকেশ্বর ব্লক।